এই বাউল কারা জানেন? আউল বাউল যারা আছে, ফাউল বলা যায় বা যে কোনো জিনিস বলা যায়, এরা কারা জানেন? আরবি ভাষায় একটা প্রবাদ বাক্য আছে, আরবি ভাষায় একটা শব্দ আছে যেটা হচ্ছে মাসদার আল বাউল। এই আল বাউল এর শাব্দিক অর্থ হচ্ছে প্রসাব করা। এই শাব্দিক অর্থ প্রসাব করা, আল বাউল এর শাব্দিক অর্থ প্রসাব করা। এই আল বাউল প্রসাব করা যেমন, আর ওই আউল বাউল ওদের উপরও প্রসাব করা ঠিক তেমন। বাউলের উপরও প্রস্রাব করা ঠিক, মানে ওদের উপরেই প্রস্রাব করবো। আল বাউল অর্থ প্রস্রাব, ওদের উপর প্রস্রাব করবো, সমস্যা কোথায়? আল বাউল, এই বাউল পাগল ছাগলের উপর সবগুলোর উপর প্রস্রাব করা দরকার। আর এখন সময়ের জন্য এই আউল বাউলের সাথে যুক্ত আছে কিছু সুন্নি নামক ভণ্ড। সুন্নি নামক ভণ্ড, তাহিরি গ্রুপের যে লোকগুলো আছে এটাকে সুন্নি নামে ভণ্ড। ওই যে আর একটা জানি কি আছে জানি না, যে নাম জানি কি কয়, এই নাম মনে নেই, মানে যে বেশি ফালাফালি করে আর কি, লাফালাফি করে, বড় টুপিতে সুন্নি নামের ভণ্ড, আমার নাম মনে আসতেছে না। এই সমস্ত আউল ফাউলদের সাথে লোক যুক্ত আছে ওই সুন্নি নামে কিছু ভণ্ড। এই সুন্নি নামক ভণ্ডগুলো এই আউল বাউলদের সাথে থাইকা তাদের নিজের ইমান নষ্ট করতেছে, আবার জনগণের ইমান নষ্ট করতেছে। এগুলো থেকে সাবধান থাকতে হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে আউল বাউল ফাউল থেকে আল বাউল মানে প্রসাব করা, এই প্রস্রাব থেকে দূরে থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।